পরের জায়গা পরের জমিন বানায় আমি রই আমি তো সেই গরের মালিক নই আমি তো সেই ঘরে মালিক নই পরের জায়গা পরের জমিন বানায় আমি রই আমি তো সেই ঘরে মালিক নই সেই গর কানা জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি সেই গর যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি আমি পাই না জমিদার দেখা আমি পাই না জমিদার দেখা মনের কারে কই আমি তো সেই গরের মালিক নই আমি তো সেই গরের মালিক নই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে নার দুবার রমাস জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাস তাই তো ফসল ফলে দুঃখ দু কবার আমি খাজানা পাতি সবই দিলাম তবু জমি নামার হয়ে জানিলা আমি খাজনা পাতি ছবি দিলা তবু জমিন আমার হয়ে আমি চলি যে তার মন যোগায়া আমি চলি যে তার মন যোগায়া দাখিলাই মেলে না আমি তো সেই গরের মালিক নয় পরের জায়গা পরের জমিন গর্বা নাই আমি ত সেই গোরে রমালিক নই রে আমি তসই গেমিক